ক্রোয়েশিয়ার ভিসাগামী ভাইদের জন্য রয়েছে কিছু সুখবর এবং রয়েছে কিছু দুঃসংবাদ। কি করলে আপনারা ভিসা পাবেন এবং কোন কোন সেক্টরে ভিসা পাবেন এবং নতুন কিছু নিয়ম আরোপ করা হয়েছে, সেই নিয়মগুলো কি, সেই জিনিসগুলো আপনার জানা দরকার। অনেকেই বলতেছেন ক্রোয়েশিয়ার ভিসা রেশিও ভালো না, অনেকেই এবার দেখা যাচ্ছে দীর্ঘদিন থেকে আপনারা অপেক্ষা করতেছেন, আপনাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ চলে যাচ্ছে, আবার অনেকে বা জমা দিয়ে বসে আছেন, আপনার কোনো রেজাল্ট পাচ্ছেন না। আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতো ক্রোয়েশিয়ার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। অনেকদিন থেকে ভিডিও দিতে পারতেছিলাম না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি উমরাতে গিয়েছিলাম সৌদি আরব, that's why ভিডিওটা না দেওয়া। এবং সেখানে গিয়ে আমি কিছু বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। যে সকল ভাইরা আপনারা বলেন আপনাদের ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ, ভিসা দিচ্ছে না, সেই সকল ভাইদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো এবং ক্রোয়েশিয়াতে নতুন কিছু নিয়ম এবং শর্ত আরোপে ভিসা দিচ্ছে, সেই জিনিসগুলা কি কি এবং সেই জিনিসগুলা কি অনুসরণ করলে কোন সেক্টরে আপনার ভিসা হবে, কোন সেক্টরে ভিসা হবে না এবং যে নিয়মগুলা, সেই সব কিছু আপনার জানা দরকার। সেই সাথে আরো বলে দেব, যে সকল ভাইয়েরা দীর্ঘদিন থেকে বসে আছেন, আপনার ওয়ার্ক পারমিট পাচ্ছেন না বা অনেকে ওয়ার্ক পারমিট পেয়ে এম্বাসিতে ফেস করছেন বাট কোনো রেজাল্ট পাচ্ছেন না, সে সকল ভাইদের উদ্দেশ্যে। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে সকল ভাইরা আপনারা ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে সুখবরগুলো সেগুলো। এই জিনিসগুলো বেসিক্যালি আমি আরো অনেক আগে থেকে বলে আসতেছি যে আপনাদেরকে 3 বছরের ওয়ার্ক পারমিট দিবে এবং সাপ্লাই কোম্পানির ভিসা হবে না এবং আপনার যে সিজনাল ওয়ার্কগুলো বা সিজনাল ভিসাগুলো যে রয়েছে সেগুলোর মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করলে আপনারা ক্রোয়েশিয়ার ভিসা পাবেন। সেই সেই জিনিসগুলাই একদম পরিলক্ষিত হচ্ছে। তার কারণ এই মিডল ইস্ট সফরে, I mean আমার যে উমরার সফর, সেখান থেকে আমি ওইখানে গিয়ে নিজে এম্বাসিতে কথা বলছি এবং সেখানকার কিছু ভাই রয়েছে তাদের সঙ্গে কথা বলে আমি যেটা জানতে পারলাম, তারা ওয়ার্ক পারমিট পাইছেন। এমন অনেক ভাই আছে যে 2 দিন আগে তারা ভিসা পেয়েছেন। জিনিসটা অত্যন্ত সুখবর, বাট তাদের কিছু নিয়ম এবং কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করে তারপরে তারা ভিসা প্রাপ্ত হয়েছেন। সেই জিনিসগুলো কি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। সেই অভিজ্ঞতার ধারাবাহিকতা আমি বলবো, আপনারা সবাই জানেন মিডল ইস্টের যে সৌদি আরব, সেখানে আপনার নিজস্ব কোনো এম্বাসি নেই। এখানে সব ডকুমেন্টেশন ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দেওয়া হলো। সেই জিনিসটা আপনার বেসিক্যালি মিশর বা অন্যান্য কান্ট্রি থেকে হয়ে আসে, যদিও এখানে রয়েছে বাট কার্যক্রমগুলো অন্য দিক থেকে হয়ে আসে। বাট সেখানে আমি যতটুকু সেই ভাইদের সঙ্গে কথা বলে জানতে পারছি, দেখা যাচ্ছে যে তারা 3 বছরের যে ওয়ার্ক পারমিট সেটা পেয়েছে। আপনারা জিনিসটা বোঝার চেষ্টা করবেন, 3 বছরের ওয়ার্ক পারমিট পেয়েছে কেন? এটা আমি আমার বিগত যে ভিডিওগুলো সেগুলো তো বলছি যে আপনাদেরকে নতুন করে 3 বছরের ওয়ার্ক পারমিট দিবে এবং সেই সাথে কিছু চেঞ্জেস বা কিছু নিয়ম বা ক্রাইটেরিয়া ফিল আপ করে তারা ভিসা নিচ্ছে। ফর এক্সাম্পল, তাদের যে কোম্পানিটা সেটা একদম রেপুটেটেড কোম্পানি এবং সেই কোম্পানিতে বিগত দিনে তাদের মুখ থেকে যে এক্সপিরিয়েন্স এবং আমার যে বাস্তব অভিজ্ঞতা সেগুলো মিলে মানে দুটো একই রকম হয়ে গেছে, এর জন্য জিনিসটা আপনাদেরকে বলা। সেটা হচ্ছে যে croatia যদি কোনো কোম্পানি এখন আপনাকে নিতে চায়, তো তাহলে সেই কোম্পানিকে সেই কোম্পানির দিক থেকে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। ফর এক্সাম্পল, আপনার কোম্পানিটা কতদিনের রেপুটেটেড, I mean আপনার কোম্পানির মানে কত দিন থেকে প্রতিষ্ঠিত। ফর এক্সাম্পল, যে কোম্পানি থেকে ক্রোয়েশিয়ার এখন পারমিট বের হবে সেই কোম্পানিতে অবশ্যই একটা ক্রোয়েশিয়ান নাগরিক কর্মরত অবস্থায় থাকতে হবে এবং এক বছরের একটা ভালো হিস্টোরি ব্রেকআপ থাকতে হবে। ফর এক্সাম্পল, তাদের ট্যাক্স, ভ্যাট, এভরিথিং সবকিছু তারা ফিল আপ করছে সেটা, এবং সেই সঙ্গে সেই কোম্পানিটা বছরে কি পরিমাণ আয় করছে, সর্বনিম্ন আয়ের যে হারটা সেটা হয়ে যাচ্ছে যে আপনার 12,000 থেকে 16,000 ইউরো পর্যন্ত, I mean একটা কোম্পানি আয় করছে। সো এই সব কিছু যখন তারা প্রুভ করতে পারবে যে এই কোম্পানি একটা ক্রোয়েশিয়ান নাগরিক রয়েছে যেটা বিগত এক বছর থেকে কাজ করতেছে এবং এই কোম্পানির বাৎসরিক আয় এটা একদম সর্বনিম্নভাবে একটা কোম্পানি রেপুটেড আরো বেশি আয় করে, বাট তারা শর্ত বেঁধে দিয়েছে যে 12 থেকে 15,000 ইউরো সে ইনকাম করতে পারছে এবং বিদেশি কর্মী আনার ক্ষেত্রে তারা বিগত দিনে কি পরিমাণ কর্মী এখানে আনছে এবং সেই কর্মীগুলা কি পরিমাণ এখানে রয়েছে সেই জিনিসগুলো যাচাই বাছাই করা, তাদেরকে যে আপনার রেকমেন্ডেশন, আপনারা সবাই জানেন যে croatia নামমাত্র যে সাপ্লাই কোম্পানিগুলো তারা শুধুমাত্র এনে দিত, তারা কোনো কাজ দিতে পারতো না। এর জন্য দেখা যাচ্ছে আপনাদের রেকমেন্ডেশন সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা, আপনারা প্রপার মানে পাবেন কিনা, সেই জিনিসগুলো তারা ইনভেস্টিগেশন করবে। এবং সেই সাথে সবচেয়ে বড় যে জিনিসটা, এটা আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, বাট আপনারা সেই জিনিসগুলোকে গুরুত্ব দেন না, যদিও এটা এখন মানে বাধ্যবাধকতামূলক হচ্ছে আপনার কোম্পানির উপর, বাট এই জিনিসটার এফেক্টটা আপনাদের উপর আসবে, একটু পরে ক্লিয়ার করতেছি। সেটা হচ্ছে যে এখন যদি কোনো, শুধুমাত্র যে বাংলাদেশের জন্য এরকম না, ক্রোয়েশিয়ার কোনো কোম্পানি ফরেন যদি কোনো কর্মী নিতে চায়, সেই ক্ষেত্রে আপনার ক্রোয়েশিয়ার ফরেন মিনিস্ট্রিতে সেই কোম্পানির ওই কর্মী বাবদ একটা নির্দিষ্ট পরিমাণ টাকা রাখতে হবে। এটাকে যে যার মতো করে মন গড়া কথা বলতেছে, বাট একজাক্টলি খবরটা হচ্ছে 2 থেকে 3 হাজার সম পরিমাণ ইউরো জামানত রেখে তারপরে আপনার পারমিট ইস্যু করতে হবে। এবং সেটাকে বিভিন্ন ইউটিউবার দেখা যাচ্ছে বলতেছে এক মাসের স্যালারি, কেউ বলতেছে 800 ইউরো, 900 ইউরো, 20, জিনিসটা এরকম না। জিনিসটা হচ্ছে 2 থেকে 3 হাজার ইউরো কোম্পানি সেই ফরেন মিনিস্ট্রিতে জামানত রাখবে, তারপরে পারমিট ইস্যু করবে। এই জামানতটা তারা এই জন্য নিচ্ছে, যদি সে কর্মী এখানে আসার পরে পালিয়ে যায় বা কোনোভাবে এখানে আর না আসে, তো তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই যে কর্মীর যে মানে জামানত বাবদ যে টাকাটা রাখছে সেটা গভর্নমেন্টের আন্ডারে চলে যাবে এবং গভর্নমেন্ট চাইলে সেই সঙ্গে সেই কোম্পানিকে ব্ল্যাক লিস্ট অথবা তার যে রেজিস্ট্রেশন পেপার এভরিথিং সবকিছু বাতিল করে দিতে পারবে। এক কথায় কোম্পানিকে ব্যান করে দিতে পারবে। আশা করি জিনিসগুলো বুঝতে পারছেন। নতুন চেঞ্জেসের ভিতরে এই জিনিসগুলো হচ্ছে মানে একদম যে পরিলক্ষিত এবং কোম্পানির উপর থেকে যে প্রেশার ক্রিয়েট করা হয় বা কোম্পানিগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা, এই জিনিসগুলা কোম্পানির উপর নিয়ম আরোপ করছে। সেই সঙ্গে আপনাদের উপর বা আপনারা যারা আসতে চাচ্ছেন, যা কর্মীদের উপরও কিছু শর্ত আরোপ রয়েছে। ফর এক্সাম্পল, আপনাকে এখন স্কিল ওয়ার্কার হতে হবে এবং সেটা মোটামুটি চাইলে এম্বাসি বা যদি কোনো কোম্পানি তারা নিজেরাও পরীক্ষা নিতে পারবে। সো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি যে একজন স্কিল ওয়ার্কার সেটা আপনার প্রুভ করতে হবে। সেটা প্রুভ হতে পারে যে বেসিক ইংলিশ আপনার জানা থাকতে হবে, চাইলে এম্বাসি থেকে ফোন দিয়ে আপনাকে ইন্টারভিউ নিতে পারে বা কোম্পানি থেকে ফোন দিয়ে আপনাকে ইন্টারভিউ নিতে পারে। সো পরিশেষে আমি বলবো যে আমাদের যে কর্মী বান্ধব তাদের উপরে এই জিনিসটাই আপনার একদম পরিলক্ষিত ছিল। বাট এই জিনিসটাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন এজেন্সি তারা মন গড়া একটা চার্জ করে, এত টাকা ডিপোজিট দিয়ে আপনার যেতে হবে, কোম্পানি এত টাকা চাচ্ছে, বিভিন্ন ধরনের এক্সট্রা বিভিন্ন ধরনের রিমার্স। বাট এটা আপনার জন্য না। যদি কোনো কোম্পানি আপনাকে নিতে চায় তো তাহলে এই যে শর্তগুলো এটা কোম্পানির পূরণ করতে হবে। তো এখন এই জিনিসটাকে কেন্দ্র করে বাংলাদেশের এজেন্সিগুলো আপনাদেরকে চার্জ করবে। প্রতারণা থেকে সাবধান। এখন যদি কোনো কোম্পানি আপনাকে নিতে চায় অবশ্যই রেপুটেড হতে হবে, এই শর্তগুলা মেনে তারপর আনতে হবে। সো আশা করি এখন একটা পারমিট মানে আপনার একটা ভিসা ধরে রাখতে পারেন। বাট এখন বাংলাদেশিদেরকে এই আওতায় ভিসা দিবে বা পারমিট দিবে কি দিবে না, এটা ডিপেন্ড করতেছে হচ্ছে আপনার ক্রোয়েশিয়ান কোম্পানির উপর। জিনিসটা বোঝার চেষ্টা করবেন, তার কারণ এতটুকু রিস্ক নিয়ে, ঠিক আছে একটা জামানত সে দিতেই পারে, সেটা চাইলে এজেন্সির মাধ্যমে আপনার কাছ থেকে তুলে নিতে পারে। বিগত দিনে বাংলাদেশে যেটা হয়ে আসছিল 2000 থেকে 3000 ইউরো তারা কোম্পানিতে মানে যে জমা দেওয়ার যে রোলসটা তারা দিবে এবং সেটা কর্মী বা আপনি বা আমি যে আসবো আমাদের কাছ থেকে উঠাতে পারবে। বাট আপনি আমি যদি এখান থেকে চলে যাই আমার টাকাটাও মার যাবে, আমার কোম্পানিটা ব্যান্ড হয়ে যাবে। সো এই জিনিসটা কোম্পানি কতটা রিস্ক আপনার জন্য আমার জন্য নেবে সেটা হচ্ছে জানার বিষয়। তো চলুন এবার কথা বলা যাক যে কোন কোন ক্যাটাগরিতে ভিসা রেশিও ভালো যাচ্ছে এবং ভিসা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে মোটামুটি আপনি আবেদন করলে 100% আপনার ভিসা রিজেক্ট হবে সে বিষয়ে কিছু কথা বলা যাক। এবং সেই সাথে যে সকল ভাইয়েরা আপনারা দীর্ঘদিন থেকে বসে আছেন আপনাদের একটা যে মানে রেজাল্ট বা প্রাপ্তি সেটা কি হতে পারে সে বিষয়ে কিছু কথা বলি। এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে কোন কোন ক্যাটাগরিতে এখন আপনাদের ভিসা রেশিওটা ভালো থাকবে। ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনাদেরকে যে বিভ্রান্তিকর তথ্যগুলো ছড়ানো হচ্ছে ক্রোয়েশিয়া ভিসা বন্ধ, আমাকে একটাবার একটু বলেন আমার যে কমেন্ট সেকশনগুলো সেগুলো আপনারা কেন চেক করেন না? সেখানে অনেকে পারমিট পাচ্ছে, অনেকে ভিসাও পাচ্ছে আলহামদুলিল্লাহ, বাট সেটার রেশিওটা অনেকটাই কম। আর রেশিওটা কম হওয়ার কারণ এর জন্যই এখন ক্রোয়েশিয়া থেকে একদম বেছে বেছে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা হয় এবং সেটার উপর থ্রো বা সেটা ডিপেন্ড করেই আপনাদেরকে ভিসা দিচ্ছে। সেই সুবাদে বলবো যে ক্রোয়েশিয়ায় যে থার্ড পার্টি যে এজেন্সিগুলো বা থার্ড পার্টি যে কোম্পানিগুলো রয়েছে তাদের ভিসা বন্ধ।
তাদেরকে ভিসা দিচ্ছে না। বিগত দিনে তারা কোনো ফোক ফাঁকড় দিয়ে কোনো মানে নিয়মগুলো যদিও ছিল বাট এতটা করা ছিল না, এটার পরিপ্রেক্ষিতে অনেকে পারমিট ইস্যু করে ফেলছেন এবং সেই পারমিটগুলোকে বেছে বেছে একদম নিট অ্যান্ড ক্লিন করে যারা মানে পারমিট পাওয়ার যোগ্য বা ভিসা পাওয়ার যোগ্য তাদেরকেই দিচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এম্বাসিতে যদি 100টা আপনার আবেদন জমা পড়ে থাকে ভিসার জন্য, তার ভিতরে দেখা যাচ্ছে 90টায় আপনার ফেক, তারপর হচ্ছে আপনার এই যে সাপ্লাই কোম্পানি, এই সকল জিনিসগুলা। সো এই সকল জিনিস হওয়ার জন্য তাদেরগুলাকে রিজেক্ট করে দিচ্ছে এবং আপনিও হয়তোবা সেই কোনো একটা ফেক বা একটা সাপ্লাই কোম্পানির একটা পারমিট পাইছেন, সো আপনারটা রিজেক্ট হচ্ছে। এর মানে এই না যে আপনাদেরকে ভিসা দিবে না, বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিচ্ছে এর জন্য রিজেক্ট হচ্ছে। শুধুমাত্র এটা বাংলাদেশিদের জন্য না, যারা বর্তমানে এই সিচুয়েশনটা ফেস করতেছেন আপনারা সবাই জানেন যে সকল ভিএফএস গ্লোবাল সেন্টার থেকে আপনার এই ভিসাগুলোকে রিজেক্ট করা হচ্ছে, সেখানে বাংলাদেশ, নেপালি, ইন্ডিয়ান হোল নেশনের জন্যই আপনার রিজেকশনের হারটা একই। তার কারণ এই যে আমি বললাম যে সাপ্লাই কোম্পানি বা ফেক ডকুমেন্টেশন তাদেরকে রিজেক্ট করে দিচ্ছে। বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন যে প্রবলেমগুলো বেশি হচ্ছে সেটা হচ্ছে আপনার ডেলিভারি রিলেটেড যে কাজগুলো রয়েছে সেইগুলোতে, ফর এক্সাম্পল ফুড ডেলিভারি, তারপর হচ্ছে আপনার ড্রাইভার, হেভি ভেহিকেল ড্রাইভার, এই সকল যে সেকশনগুলো রয়েছে এইখানে আপনার ভিসা রেশিও এখন 0%। তার কারণ বিগত দিনে এখানে যারা আসছে তারা দেখা যাচ্ছে কোনো অ্যাকোমোডেশন, ফুড এগুলো কোনো কোম্পানি ইনক্লুডেড ছিল না, যার জন্য তারা বিভিন্ন প্রকারের আপনার নিজেদের মতো করে কেউ বা অন্য দেশে চলে গেছে। আবার কেউ বা দেখা যাচ্ছে বেশিরভাগ যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আপনার এই যে রিলেটেড কাজ, ড্রাইভিং রিলেটেড, এখানে এসে তারা নিয়ম শৃঙ্খলাগুলো বেশি ব্রেক করছে। ফর এক্সাম্পল অ্যাক্সিডেন্ট, তারপর হচ্ছে আপনার মানে ইউরোপিয়ান যে নিয়মগুলো রয়েছে তারা এখানে বেশিরভাগই আপনার এই সেক্টরটা থেকে সেই নিয়মগুলোকে ব্রেক করা হয়েছে, I mean ভঙ্গ করা হয়েছে, যার জন্য এটার উপর একটা কড়া নজরদারি করা হয়েছে। আর ফুড রিলেটেড কাজে, I mean delivery related কাজে যে সকল ভাইরা এখানে আসছে বেশিরভাগ তারা এখানে নিয়ম ব্রেক করছে এবং মানে পলায়ন, মানে এই দেশ থেকে যে অন্য দেশে চলে গেছে তাদের হারটা এই রিলেটেড জবের থেকেই সবচেয়ে বেশি। সো এটার উপর ডিপেন্ড করে আমি বলবো এখন যারা আপনারা ফুড ডেলিভারি বা ড্রাইভিং, হেভি ভেহিকেল ড্রাইভার, এই সকল যে ড্রাইভিং সেক্টরগুলো রয়েছে এগুলোতে আপনারা আবেদন করলে আপনাদের ভিসা রেশিও একদমই 0% থাকবে, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। বাট আশার আলো একদিক দিয়ে রয়েছে, সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো রয়েছে এইগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এর ভিতরে আপনার মেশন, টাইলস, সবচেয়ে ভালো যেটা I mean আপনার ভিসা রেশিও যাচ্ছে সেটা হচ্ছে আপনার প্লামার, এই সকল যে কাজগুলো রয়েছে এইগুলার, এই সকল কাজের যদি আপনারা ওয়ার্ক পারমিট পান এবং সেটা যদি ভালো এবং রেপুটেড কোম্পানি হয়, যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো যদি ফিল আপ করে তো তাহলে আপনারা আসতে পারবেন। তো চলুন এবার কথা বলা যাক যে যে সকল ভাইরা আপনারা এখানে আসতে চাচ্ছেন, বিভিন্ন দিন থেকে আপনারা পারমিট পেয়ে বসে আছেন, কেউ বা ভিএফএস গ্লোবালে জমা দিয়ে বসে আছেন, তাদের বিষয়ে কিছু কথা বলা যাক। ফার্স্ট অফ অল আমি বলবো আপনারা সবাই জানেন যে ক্রোয়েশিয়ার যে আপনার পারমিটের মেয়াদটা সেটা 6 মাসের থাকে। সেটার থ্রুতে আমি বলবো যে যাদের আবেদন 6 মাসের বেশি হয়ে গেছে, এখনো কোনো পারমিট পান নাই, তারা আপনারা যার মাধ্যমে আবেদন করছেন তাকে বলেন আবার নতুন করে আবেদন করার জন্য। আর যে সকল ভাইরা আপনারা ভিএফএস গ্লোবালে জমা দিয়ে বসে আছেন, 120 দিন পরে, আমার যে ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, 120 দিন পরে সে ভিসা পেয়েছে। সো হতাশ হওয়ার কিছু নেই, সময়টা আরো কমে আসবে। এই যে ঝামেলাগুলা তারা যাচাই বাছাই করে করে দিচ্ছে, সেটার থ্রুতে আপনারা ইনশাল্লাহ যদি সবকিছু ঠিক থাকে আপনারা ভিসা পাবেন। যদিও আপনাদের সময়টা 110 দিন বা 20 দিনও হয়ে যায়, ঘাবড়ানোর কিছু নেই। যারা জমা দিয়ে বসে আছেন তারা ইনশাল্লাহ আপনারা একটা ফিডব্যাক পাবেন। বাট সেটা নেগেটিভ বা পজিটিভ এটা ডিপেন্ড করবে আপনার ডকুমেন্টেশন, আপনার কোম্পানি, আপনি কিভাবে তাদেরকে কনভিন্স করছেন, আপনার যদি ইন্টারভিউ নিয়ে থাকে সেটা কিভাবে দিচ্ছেন, এই সকল জিনিসপত্রের উপর। সো আমি বলবো যে ভিসা রেশিও তাদেরই ভালো থাকবে যারা রেপুটেটেড কোম্পানিতে আপনারা আবেদন করছেন এবং সবকিছু মেনে যারা ওয়ার্ক পারমিট বের করতে পারছে তাদের ভিসা রেশিও ইনশাল্লাহ ভালো থাকবে। বাট ইন ফিউচারে সেটা কি হবে সেটা বলা যাচ্ছে না। তো চলুন এবার কথা বলা যাক যে আপনার কি করা উচিত, croatia কি আপনি আবেদন করবেন নাকি করবেন না। দেখেন ভাই, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা আপনার, আমি জাস্ট ইনফরমেশন শেয়ার করি। ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে, পারমিট বের হচ্ছে, সবকিছু ঠিকঠাক রয়েছে এবং সে সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যে পরিবর্তনগুলো আসার কথা, এটা এখনো বাস্তবায়িত হয়নি, এর জন্য এটা আমি এখানে উল্লেখ করতেছি না। সেটা হচ্ছে আপনাদের যে পারমিট প্রাপ্তির যে সময়টা সেটাকে কমিয়ে 45 দিনে করার কথা। ক্রোয়েশিয়ার যে সকল ভাইয়েরা অবস্থিত আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন। ক্রোয়েশিয়ার যে পারমিট প্রাপ্তির যে সময়টা সেটা 6 মাসের অধিক চলে যায়। এই সব কিছুকে রিডিউস করবে, সাপ্লাই কোম্পানি থাকবে না। সো সবকিছু মিলিয়ে সেই জিনিসটাকে 45 দিনে করার কথা এবং সেটা কবে করবে সেটা চালু হওয়া মাত্র ইনশাল্লাহ আমি আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এবং আপনাদের যে মানে ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পরে যে সময়টা ওয়েট করেন সেটাও মোটামুটি 1 মাসের ভিতরে একটা রেজাল্ট আসার কথা। পূর্বের যে জটলাগুলো রয়েছে সেগুলো রিডিউস হয়ে গেলে, সেগুলো কমে গেলে, নতুন নিয়ম ইমপ্লিমেন্ট যেহেতু হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আমি আশা করি এটাও অল্প কয়েকদিন বা এপ্রিলের ভিতরে আপনারা এই জিনিসটা বা এই পরিবর্তনটা দেখতে পারবেন। তো চলুন এবার কথা বলা যাক ডিসিশনের যে বিষয়টা। দেখেন আমি ক্লিয়ার করছি, কোম্পানির উপর যে আপনার নিয়মগুলা মানে আপনার দেওয়া হয়েছে, যে রুলসগুলো চালু করা হয়েছে, এমতো অবস্থায় যদি কোনো কোম্পানি বাংলাদেশিদেরকে নিয়ে রিস্ক নিতে চায়, যদি তারা বাংলাদেশিদেরকে পারমিট বের করে দেয়, তো তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন। বাট এখন আমি যেটা বলবো, আমি বিগত কয়েকদিনে যে জিনিসগুলো দেখছি, এত এত পরিমাণের ফেক পারমিট, যেটা ক্রোয়েশিয়ার মানে কোনো পারমিটই না, এটা ক্রোয়েশিয়ার কোনো পারমিটই না, জাস্ট সার্বিয়ার যে পারমিটগুলো রয়েছে সেটা ক্রোয়েশিয়ার ফ্রন্টে মিল করে এডিট করে তাদেরকে দেওয়া হয়েছে। সো এখন প্রতারণা হারটা বেশি থাকবে, সেই ক্ষেত্রে আপনারা জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন। তার কারণ একটা কোম্পানির যে জরিমানার যে বিষয়টা, এটা হয়তো আপনার কাছ থেকে তুলে নিতে পারবে, বাট আপনি এখানে আসার পর আপনি অন্য দেশে যদি চলে যান, তাহলে যে কোম্পানি আপনাকে আনছে তাকে ব্যান করে দিবে। এই রিস্কটা কয়টা কোম্পানি নিয়ে বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে বা নেপাল থেকে, এই রুলসটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্য না, সব দেশের জন্য।
সো সবচেয়ে বড় যে জিনিসটা, আপনাকে নিয়ে একটা কোম্পানি যদি রিস্ক নেয় তো তাহলে আপনি পারমিট পাবেন এবং আপনি পারমিট পেলে আপনি 100% ভিসা পাবেন। বাট দেখার বিষয় হচ্ছে এই রিস্কটা বাংলাদেশের কোন এজেন্সিগুলো কোম্পানিকে কনভিন্স করতে পারবে বা নিয়ে তারপরে পারমিট বের করতে পারবে, এটাই হচ্ছে মুখ্য বিষয়। তার কারণ বাংলাদেশে যে সকল এজেন্সি কাজ করে তারা থার্ড পার্টি মাধ্যম দিয়ে কাজ করে, তারা ডিরেক্ট কোনো কোম্পানিতে কাজ করে না। সো যেহেতু সাপ্লাই কোম্পানি অফ এবং কোম্পানির উপর এই সকল নিয়ম মানে চালু হয়ে গেছে, সেক্ষেত্রে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। অবশ্যই এখানে আপনার যে ওয়ার্ক পারমিট সেটা যাচাই বাছাইয়ের বিষয় আসবে এবং নতুন যে নিয়মগুলোর কথা বললাম, কম সময়ের ভিতরে আপনারা ভিসা পাবেন, পারমিট পাবেন। ইনশাল্লাহ এই সকল বিষয় নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, তার কারণ ভিডিওটি আরো অনেক বড় হয়ে গেছে। যদি এই বিষয়ে আপনাদের ইন্টারেস্ট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। পরিশেষে একটা কথা বলবো, croatia বন্ধ হয়নি, ভিসা দিচ্ছে, ভিসা দিবে, পারমিট দিচ্ছে, পারমিট দিবে, বাট যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো মেনে। সো রিউমার্স থেকে দূরে থাকবেন। এখন যে ট্রেন্ডটা চলতেছে সেই সকল বাংলাদেশের যে এজেন্সিগুলা চাটুকার বিজ্ঞাপন দেয় সেই সকল থেকে দূরে থাকবেন, বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই আপনি কোনো ভালো কোম্পানিতে যদি আবেদন করতে পারেন আপনি 100% croatia আসতে পারবেন। সো সিদ্ধান্ত আপনার নিতে হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।